আবার দীর্ঘ দু বছর পর একটি সিনেমা, শুধুমাত্র শাকিব খানের সিনেমা ছাড়া কিন্তু সিনেমা কবে আসবে, কোন সিনেমা করছে? সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন, আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এই সুন্দর একটি অনুষ্ঠান, বাংলা চলচ্চিত্রের সব থেকে উচ্চতম অনুষ্ঠান, যেখানে আমি অপু বিশ্বাস সহকারে এখানে আদর আজাদ এবং পীযূষ সেন এবং বন্ধন বিশ্বাস, আমরা নিজেদেরকে এই প্রোগ্রামে উপস্থিত হতে বোধ করি, কারণ আমরা যেহেতু চলচ্চিত্রের অভিনেতা অভিনেত্রী, আমরা চলচ্চিত্র কর্মী। সো সেই রকম একটি প্রোগ্রামে আপনাদেরকে পেয়ে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং উপস্থিত যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের সকলকে আসসালামু আলাইকুম। আহ সত্যিই ভালো লাগছে আজকে সাংবাদিকদেরকে পাচ্ছি, অন্যরকম একটা ভালো লাগা থেকে, কারণ সবসময় ক্যামেরা পাই, ক্যামেরার মানুষদেরকে পাই, তারা কিন্তু জিজ্ঞেস করে দিদি আপনি সিনেমা কবে আসবে, কোন সিনেমা করছেন? তা আসলে আজকে প্রশ্নটাই এইরকম যে আমি সিনেমা করছি, সিনেমাটির নাম সিক্রেট, আমার সাথে দুই দুজন সুদর্শন নায়ক কাজ করছেন। অলরেডি যে নায়ক আপনাদের কাছে পরীক্ষিত এবং প্রত্যেকটা ফেস্টিভ ডেতেই তার ব্লকবাস্টার সিনেমাগুলো আসে এবং এত ভালো কাজ দিয়েছে যে হিরো আপনাদের কাছে অলরেডি প্রুফড, তার সাকসেসফুলি অনেকগুলো সিনেমা আপনাদের সাথে শেয়ার করেছে। উনি একাধারে একজন নায়ক, পাশাপাশি উনি একজন প্রযোজক, সফল অভিনেতা এবং আমার এলাকার মানুষ আদর আজাদ এবং অপু বিশ্বাস, দুজনের নামও স্বর্ণদেশ বিষয়টা সেটা আমার জন্য অনেক পরম একটি পাওয়া, কারণ আমি আবার দীর্ঘ দু বছর পর একটি সিনেমা করতে যাচ্ছি, সে সিনেমায় আমি ওনাকে আমার সহশিল্পী হিসেবে পাচ্ছি। এবং আমি আরো একটি খুব মানে লাকি বলবো, আমার পাশে বা পাশে যে নায়ক আছেন, যে মানুষটি পরীক্ষিত ছোট পর্দায়, বড় পর্দায় তাকে আমরা welcome করছি, কারণ আমি এবং আদর আমরা দুজনেই যেহেতু বড় পর্দার মানুষ, আমাদের শুরুটাই বড় পর্দা দিয়ে, সো ছোট পর্দার একজন হিরোর সাথেও আমরা সে স্ক্রিনটা শেয়ার করি। এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব যেমন আমাদের, আমি মনে করি আপনাদেরও। আমাদের একটি পজিটিভ নিউজ, পজিটিভ ভাইবস বাংলাদেশের লোকদের কাছে, বাংলাদেশের দর্শকদের কাছে পৌঁছে গেলে যে আগ্রহটা বাড়ে, সেই কাজটি আপনারা করবেন। এবং আজকে এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি একটি কথা বলতে চাই, আমাদেরকে না অবশ্যই বুলিং হয়, যে বুলিংটা দিয়ে যেন আমরা শিখতে পারি, কাজকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে এমকে প্রোডাকশনকে আমি ধন্যবাদ জানাবো, কারণ আপনারা জানেন বিগত অনেক বছর ধরে শুধুমাত্র শাকিব খানের সিনেমা ছাড়া কিন্তু সেইভাবে প্রোডাকশন হাউসগুলো কাজ করার আগ্রহ প্রকাশ করে না। এটা কিন্তু চলচ্চিত্রের জন্য কখনোই সুসংবাদ নয়। তো সে যেহেতু চিন্তা করেছে, তাকে ইন্সপায়ার করার দায়িত্ব আমাদের প্রত্যেকটা মানুষের। আজকে এই যে ক্যামেরাগুলো আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং আপনাদের উপস্থিতি আরো ডে বাই ডে বাড়বে যখন চলচ্চিত্রের সংখ্যা বাড়বে, শিল্পী বাড়বে, কাজ বাড়বে। আমি একটি কথা আপনাদের সাথে শেয়ার করি, হয়তো এখানে অনেক জার্নালিস্ট ভাইরা আছেন, আমি যতদিন থেকে কাজ করছি তখন আপনারা এরকম সাংবাদিকতায় আসেননি, এইভাবে ক্যামেরা ধরেননি, অথবা আপনারা প্রশ্ন কি করতে হবে আপনারা জানেন না। এবং এখানে আরো অনেক সাংবাদিক ভাইরা আছে যারা আমাদের মেকআপ রুমে বসে।